কাটবে ছাতা বন্ধ করেন ভাই আমি তাদের সঙ্গে সঙ্গে হতে চাই ওরা কষ্ট করছে আমি কষ্ট করতে চাই কথা বলেন আমি অনেক কথা নিয়ে নিয়েছিলাম আজকে এই মুহূর্তে বিশ মিনিট আমার এই জায়গাতে রৌদ্রটা খুব বেশি লেগে গেছে আমি নিজেই খুব কষ্টের মধ্যে আছি এরপর কথাগুলো বলতেছি কষ্ট নিয়ে বলতেছি আমি বিশ্বাস করি এই সূর্যের আলোর চাইতে কুটি গুণ

মোবাইল ছাড়া একটা মিনিট থাকে না আজকে মোবাইল বন্ধ করে দিয়ে নবীর পক্ষে আল্লাহর মহাব্বতে আজকে মাঠে এসে গেছে যে মুরব্বী বেডারা পাঁচ মিনিট পয়সা থাকতে পারে না কোমরে ব্যথা এই মুরব্বী বেডা গুলো গাছতলায় বাস্তলায় বসে গেছে আমি কাঙ্গালের ওয়াজ জন্য আল্লাহ তো এই উসিলায় আমাদের মাথায় আর সাজিমে ছায়া দিতে পারে কি পারে না আমরা নামাজ দিয়ে পারিতে পারতাম না একটু উসিলা দিয়ে যদি পার হয় নাইলে আমরা কোনো উপায় নাই যেই নামাজ আমরা সাইরা দিছি যেই নামাজ আমরা হাসতে হাসতে সাইরা দিছি এই কাজন আমাদের বিচার যদি করে জাহান নাম স্যার আমরা কোনো উপায় নাই এই জন্য আজকের এই কষ্টটা আমার লাইফের ইতিহাস হয়ে থাকবে আমি এখন বুঝতেছি রোদ্রের তাপে ঘন্টার পর ঘন্টা আপনারা বসেছিলেন আপনারা যুবক বাইরা জবান খুলে বলুন আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে হাসনের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাটবে ছাতা বন্ধ করেন ভাই আমি তাদের সঙ্গে সঙ্গী হতে চাই ওরা কষ্ট করছে আমি কষ্ট করতে চাই কথা বলেন ঠিক না ঠিক আরে বাবা নেতা হলে নেতা হলে চলবে না কর্মীর দুঃখ বুঝতে হবে আজকে আমরা বাঁচতে হই নবীকে নিয়ে বাঁচবো আমরা আল্লাহর ইবাদত করব আমরা বিশ্বাস করি এই দুনিয়ার জমিনে যদি আমরা নবীর জন্য যদি জীবন দিতে পারি হাসরের মাঠে জান্নাতের টিকিট আছে না নাই আছে না আমার যুবক ভাইরা জবানকে পবিত্র রাখতে হবে মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না নামাজ ছাড়া যাবে না হারাম খাওয়া যাবে না মা বন্ধুদেরকে বলছি ব্যাপার চলা যাবে না মনে রাখো হিসাব আল্লাহর কাছে দিতে হবে আজকে আমি তাহিরি যখন কোনো কথা বলি ঠান্ডা মাথায় কথা বলি